আমরা অনেকেই এই ভাষণটা সম্পর্কে জানি না আমরা অনেক ভাষণ নিয়ে এখন গর্ব করি নবী করিম সাল্লাহ আলী ভাসাল্লামের এই যে সর্বশ্রেষ্ঠ ভাষণ এটা কতজন জানেন বিদায় হজের ভাষণ কতজন জানেন বিদায় হজের ভাষণে নবী সাল্লাহ আলী ভাসাল্লাম কি বলেছিলেন উন্মতকে আমরা একটু আপনাদেরকে শোনাবো শুনিয়ে ইনশাল্লাহ একটা শেষ করি নবী করিম সাল্লাহ আলী ভাসাল্লাম এই দিনে একত্রিশটা বিষয়ে উন্মতকে নির্দেশ দিয়েছেন একত্রিশটা বিষয় সবগুলো বলার সময় পাওয়া যাবে না আমি কয়েকটা কথা বলছি নবিকির সাল সবার সামনে দাঁড়িয়ে দীর্ঘ তেইশ বছর অক্লান্ত পরিশ্রম করে দাওয়াতি মিশন কমপ্লিট করার পরে সবাইকে সমবেত করে একটা হজ করলেন হজ করার পরে তিনি গুরুগম্ভীর কণ্ঠে বলছেন হৃদয়ের সমস্ত আবেগ বের করে দিয়ে বলছেন হে জনগণ আই ইউ হান হে জনগণ আমি জানি না আজকের পর তোমাদের সাথে আমি কখনো মিলিত হতে পারবো কিনা চিন্তা করেন সাহেবের সামনে দাঁড়িয়ে আছেন নবীজি দাঁড়িয়ে এই কথাটা বলছে হে জনগণ আমি জানি না আজকের পরে আমি তোমাদের সাথে মিলিত হতে পারবো কিনা অতএব যে ব্যক্তি আজকে আমার এই কথাগুলোকে স্মরণ রাখবে সে যেন অন্যের কাছে এই কথাগুলো পৌঁছে দেয় হতে পারে যার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সেই এই কথাগুলোকে বেশি সংরক্ষণ করতে পারে আল্লাহাক তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দেবে এরপর নবীজি বলছেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে মান ইজ্জত এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের ইজ্জত সম্মান একে অপরের জন্য হারাম এর হানি করা একে অপরের জন্য হারাম ঠিক যেমন আজকের এই দিন হারাম এই শহর হারাম এই মাস হারাম নবী আসলাম বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো খেয়ানত না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ানত না করে এক তোমরা যে কাজটাই করবা শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য করবে যে কাজই করবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তিন নাম্বার মুসলিমদের জামাতকে আঁকড়ে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে আঁকড়ে ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমাদের অন্তর যেন করে এদিন সূর্য ঢলে যাওয়ার পরে নবী সালাম আরো বললেন শুনে হয়ে মানব জাতি এটা ভালো করে শোনেন শুনে রাখো নিশ্চয়ই আমি মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম জাহেলি যুগের যত কুপ্রথা আছে সমস্ত কুপ্রথাকে আমার পায়ের তলে পিষ্ট করে গেলাম জাহেল যুগে কি ছিল ভাই শিরিক ছিল সুদ ছিল মাদক ছিল নারীর অবমাননা ছিল কন্যা সন্তানকে দাফন করা হতো রক্তক্ষয় হানাহানি মারামারি কাটাকাটি ছিল আমি আমার পায়ের তলে দাফন করে গেলাম এটা কি দাফন হয়েছে বলছেন তিনি নিশ্চয়ই আমি জাহিলি যুগের সুদকে আমার পায়ের তলে পৃষ্ট করে যাচ্ছি সর্বপ্রথম যার সুদ আমি পৃষ্ট করছি তিনি হচ্ছেন আব্বাস ইবনে আব্দুল মোতালিক আমার চাচার সুদ নিজের পরিবার থেকে দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি বললেন হে উপস্থিত জনগণ তোমরা মেয়েদের ব্যাপারে সতর্ক থাকবে এবং তোমাদের স্ত্রীদের ব্যাপারে সতর্ক থাকবে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কেননা তোমরা তাদেরকে আল্লাহর কালিমার মাধ্যমে হালাল করে নিয়েছ অতএব তাদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে তোমাদের উপর তাদের হক হচ্ছে তোমরা যা খাবে যা করবে তাদেরকেও তাই খাওয়াবে তাই পড়াবে আর তাদের উপর তোমাদের হক হচ্ছে তারা তোমাদের বিছানা এমন কাউকে আসতে দিবে না যা তোমরা অপছন্দ কর নবী করিম সাল্লাল্লাহু আরো বলছেন এই দিন আয়ুহন্নাস ইমানততি জারাক তুফিক মিমরইন জেনে রাখো আমি তোমাদের সামনে মাত্র দুটো বস্তু ছেড়ে গেলাম কয়টা বস্তু লান বিহিমা তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না যতদিন এই দুটো বস্তুকে আঁকড়ে ধরে থাকবে আল্লাহ আল্লাহর কিতাব বা সুন্নাতিন নাবীহি এবং তার নবীর সুন্নাহ তিনি আরো বললেন মুসলিম জেনে রাখো প্রকৃত মুসলিম সে ব্যক্তি ম্যান সালিম আল মুসলিম যে ব্যক্তির হাত এবং জবান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলিম আল মুহাজির আর প্রকৃত মুহাজির সে ব্যক্তি ম্যান হ্যা জর ম্যান আল্লাহ আল্লাহাক যা নিষেধ করেছেন সেখান থেকে যে দূরে থাকে সেই ব্যক্তি প্রকৃত মুহাজির মানে হিজরতকারী তিনি আরো বললেন মনে রাখো আমি তোমাদের সবার আগে হাউজে কাউসারে চলে যাব সেখানে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকব অতএব শোনেন অতএব তোমরা আমার চেহারাকে কালিমালিপ্ত করো না মানে আমার চেহারায় কালিমালিপ্ত করো না আমার নাম নষ্ট করে দিও না আমি তোমাদের সংখ্যাধিক দেখে আল্লাহর কাছে গর্ব করব আমার আমাকে তোমরা অপমানিত করো না আজকে কি আমরা তার দায়িত্ব পালন করে উম্মা হতে পেরেছি নবীজি বলেছেন তা আমার আমার চেহারাকে কালিমালিপ্ত করো না তিনি বলছেন ওই সময় কিছু মানুষ থেকে আমি মুক্ত হয়ে যাব আর কিছু মানুষ আমার থেকে মুক্ত হয়ে যাবে বলা হলো কারাই আর তিনি বলছেন পাককে আমি বলবো ইন্না মিন্নি হে আল্লাহ এরা আমার উম্মা এরা আমার উম্মা আল্লাহ পাক বলবেন ইন্দাদি মাহ মা বা দেখ তুমি জানো না তুমি জানো না হে নবী তোমার মৃত্যুর পর এই মানুষগুলো পরবর্তী মানুষগুলো তোমার দিনের মধ্যে কত বে রাত সংযোজন করেছ তিনি আরো বলেছিলেন হে জনগণ জেনে রাখো প্রত্যেক পরিবারের জন্যে প্রতি বছর একটা করে পশু জবাই করার বিধান প্রত্যেক পরিবারের জন্যে সামর্থ্যবান পরিবারের জন্য প্রত্যেক বছর একটা করে পশু জবাই করার বিধান রয়েছে ইনি আরও বললেন মনে রাখো একজনের অপরাধের শাস্তি আর একজন কখনো পাবে না আর বাবার দোষে ছেলে কখনো দুষ্ট হবে না ছেলের দোষে বাবাও কখনো অপরাধী হবে না ইনি আরও বললেন জেনে রাখো এই মানব জাতি নিশ্চয়ই শয়তান এই বিষয় থেকে নিরাশ হয়ে গেছে যে তোমরা শয়তানের ইবাদত করবে শয়তান নিরাশ হয়ে গেছে কিন্তু শয়তান নিরাশ হয়নি একটা বিষয় থেকে যে তোমরা একে অপরে হানাহানি কাটাকাটি ফেতনা ফাসাদে ব্যস্ত থাকবে যেমনটা এখন আমরা করছি আমরা কিন্তু সরাসরি কখনো শয়তানের ইবাদত করছি না করছি মুসলিমরা এখন পরস্পরে হানাহানি কাটাকাটি ফাসাদ লিপ্ত আছে তিনি আরো বললেন যে একজন মুসলিমের জন্য হালাল নয় অন্য মুসলিমের সম্পদ আত্মসাত করা যতক্ষণ না সে স্বেচ্ছায় সম্পদ গ্রহণ সম্পদ প্রদান করে অতএব তোমরা একে অপরের প্রতি জুলুম করবে না আরো বললেন সাবধান আমার তোমরা একে উড়িয়ে কাফের হয়ে যেও না সাবধান আমার ইন্তেকালের পর তোমরা একে অপরের গড়দান উড়িয়ে কাফের হয়ে যেও না তিনি আরো বলেছেন একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দিতে পারে না যদি একজন মুসলিম আর একজন মুসলিমকে গালি দেয় এটা হচ্ছে ফাঁসে কি এবং একজন মুসলিম যদি আরেকজন মুসলিমের সাথে যুদ্ধ করে এটা হবে এক প্রকার পুফুরি তিনি আরো বলেছেন হে জনগণ জেনে রাখো আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমাদের বা তোমরা ব্যতীত আর কোনো উন্মত নেই এর চেয়ে স্পষ্ট কথা হতে পারে আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমরা ছাড়া কোন উন্মত নেই তাহলে আমরা যখন নতুন নতুন নবী বানিয়ে নিচ্ছি কোন কোনো ক্ষেত্রে বলছি একজন ব্যক্তি ছিলেন সে নিজে ঈসাও ছিল সে মাহদিও ছিল সে নবীও ছিল দিন দিন মানুষ এই খাতায় নাম লিখাচ্ছে সর্বশেষ তিনি বললেন যে যদি তোমাদের উপরে হে মানব জাতি জেনে রাখো যদি তোমাদের উপরে একটা নাক নাক কাটা কাটা কালো কোনো আমির বা চলে আসেন এবং সে যদি তোমাদেরকে আল্লাহর রাস্তায় আল্লাহর কিতাব শুননা অনুযায়ী পরিচালিত করেন তোমরা অবশ্যই তার আনুগত্য করবে তার বিরুদ্ধে বিদ্রোহ করবে তার আনুগত্য জেনে রাখো শেষে তিনি বল জেনে রাখো হে মানব জাতি আজকে থেকে কুল্লুকুম মিন আদম তোমরা সবাই আদম সন্তান ও আদম মিন তুরাব আর আদম হচ্ছে মাটির সন্তান আরবের উপর অনারবের অনারবের উপর আরবের সাদার উপর কালোর কালোর উপর সাদার লালের উপর কালোর অথবা কালোর উপর লালের কোন রকম প্রাধান্য নাই ইল্লা তাকওয়া শুধু তাকওয়া ব্যতীত যে ব্যক্তি বেশি মুত্তাকি সে আল্লাহর কাছে বেশি মর্যাদার অধিকারী হবে ইনশাআল্লাহ তাআলা সর্বশেষ তিনি আঙ্গুলটা উঁচু করলেন নিজের শাহাদাত আঙ্গুলটা উঁচু করে আকাশের দিকে তাকালেন এরপর জনগণদের দিকে তাকালেন তাকিয়ে বললেন যে তোমাদের ব্যাপারে হে জনগণ তোমাদের ব্যাপারে আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন ফামা আনতুম কায়লুন তোমরা ঐ সময়ে কি বলবে আমার সম্পর্কে কোন সাহাবিরা বললেন আমরা বলবো যে আপনি বল্লাগতা রিসালাতাক আপনি আপনার রিসালাত পৌঁছে দিয়েছেন ওয়জামানাতাক আপনার আমানত পূর্ণ করেছেন ওয়নাসাহতা উম্মতাক এবং আপনি আপনার উম্মতকে নসিহত করেছেন

হৃদয় বিদারক হয় না বাবা ইন্তেকাল করছেন সন্তানের জন্য নসিহত করে যাচ্ছেন মাকে দেখিস ইত্যাদি ইত্যাদি হৃদয় বিদারক হয় না মানুষ সারা জীবন মনে রাখে না বাট আমরা আমাদের এই ন্যাশন এই উম্মা নবী সাল্লাহ আলী ইসলাম উম্মা বলে আমরা যারা দাবি করছি আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ নবী সাল্লাহ আলী ইসলামের শেষ এই নসিহতগুলো ভুলে গেছে আমরা নসিহতগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট ছিল শিখ থেকে দূরে থাকা সুদ থেকে দূরে থাকা মুসলিম মুসলিম ভেদাভেদ না করা শাসকের কল্যাণ কামনা করা বিদ্রোহ না করে শাশুকে উত্তম নসিহত করা এবং আরেকটা হাদিসে তিনি বলেছিলেন পাঁচ অক্ষ সলাত আদায় করবে সম পালন করবে রমজান মাসে সাধ্য সাদাকা করবে মুসলিমদের জামাত আঁকড়ে ধরবে ইনশাল্লাহ হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে জাহেলি যুগের সমস্ত প্রথা ছেড়ে দেওয়া ছিল আজকের দিনের মূল মর্ম আমরা ছাড়তে পারছি না সুদ ছেড়ে দেওয়া ছিল মূল মর্ম ছাড়তে পারছি না শিখ থেকে বেরোতে পারছি না বেদাতিদের ব্যাপারে ধমক দেওয়া হয়েছে বেদাত ছাড়তে পারছি না খেয়াল করে দেখেন মুসলিম মুসলিম হানাহানি কাটা এখনো এখন ছাড়তে পারছি না ইভেন ধর্মতাত্ত্বিক আমরা বহু দল এবং উপদলে বিভক্ত হয়ে গেছে কারোর সাথে কারো ঐক্য নাই সব মিলিয়ে নবী সালামের শেষ অজিহত কিতাব এবং ধরা এটা আমরা সবাই আঁকড়ে ধরতে পারছি না আজকের এই দিবসগুলো এই জন্যই আল্লাপাক বারবার ফিরিয়ে দেন যাতে করে এগুলো নিয়ে আলোচনা হয় আমরা এগুলো জানতে পারি এবং আমল করতে পারি এই চেতনাগুলো লালন করতে পারি নিজেরাও শিখি পরিবারকেও শেখাই আগামী প্রজন্মকেও শেখাই ইনশাআল্লাহ জান আশা করছি ইনশাআল্লাহ আমরা যদি নাও পারি এক সময় আমার একটা প্রজন্ম আসবে যারা নবী সালাম উম্মার মতো উম্মা হবে ইনশাআল্লাহ